জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রাম দূত অতুলিত বল ধাম, অঞ্জনি পুত্র পবন সুত নাম। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো ছাব্বিশে নভেম্বর, মঙ্গলবার। ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। অনেক দিন আগে আমার কাছে এক বন্ধু রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই, তুমি যেভাবে মঙ্গলবার করে হনুমানজির পুজো করে থাকো সেই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তো প্রত্যেক মঙ্গলবার আসে চলে যায়, প্রত্যেক মঙ্গলবার ভাবি করব করব, কিন্তু হয়ে ওঠে না। তো এই মঙ্গলবার একদম ঠিক করেছি যে সত্যি আমি যেভাবে হনুমানজির পুজো করে থাকি মঙ্গলবার করে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, আমি যে হনুমানজির পুজো আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি সম্পূর্ণ আমার ঘরোয়া এবং আমার নিজস্ব পদ্ধতি। আসলে এক একজনের পূজা পদ্ধতি এক এক রকম হয়ে থাকে। আমি ভীষণই সিম্পলভাবে হনুমানজির সেবা করে থাকি প্রতি মঙ্গলবার করে। তো সেই ভিডিওই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার পূজা পদ্ধতির সঙ্গে যদি আপনাদের মতে না মিল হয়, নিজ গুণে প্লিজ ক্ষমা করে দেবেন। এবারে আসি হনুমানজির পুজো নিয়ে কথা বলতে। হনুমানজির পুজো মঙ্গলবার অথবা শনিবার করা সব থেকে ভালো। এছাড়াও আপনি যদি রোজ hanumanchalisa পাঠ করেন এবং হনুমানজির পুজো করেন সেটা তো আরও ভালো। রোজ hanumanchalisa পাঠ করলে হনুমানজি আমাদের সকল প্রকার সংকট থেকে আমাদের দূরে রাখে এবং আমাদের মনে অনেক সাহস দেন। সকলেই এই পুজো করতে পারেন, এর জন্য কোনো বাধা নেই। আর আমি এই পুজো বহু বছর ধরে করে আসছি, অনেক বছর হলো আমি প্রতি মঙ্গলবার করে হনুমানজির পুজো করে থাকি। তো চলুন শুরু করি কিভাবে আমি মঙ্গলবার হনুমানজির পুজো করে থাকি। তো স্নান দান করে শুদ্ধ বস্ত্রে আর একটা লাল পোশাক পরে চলে এসেছি, কারণ হনুমানজির প্রিয় রং হলো লাল। মঙ্গলবার করে আমি একটু লাল পরতে পছন্দ করি এবং এই সমস্ত জিনিসগুলো আমি একটু মানি। হনুমানজিকেও লাল পোশাক পরাবো, আমি নিজেও লাল বস্ত্র পরে চলে এসেছি। তো চলুন পুজোটা শুরু করি। প্রথমেই যেই জায়গাটাতে হনুমানজিকে বসাবো সেই জায়গাটাকে একবার ভালো করে মুছে নিচ্ছি।
অল্প করে একটু গঙ্গার জল ছিটিয়ে দিলাম। হনুমানজি যেহেতু লাল রং ভীষণ পছন্দের, তাই জন্য একটা লাল কাপড় এখানে আমি পেতে দিলাম। কিছুটা ফুল ছড়িয়ে দিলাম। এবারে হনুমানজিকে স্নান করাবো, তো তার জন্য আমি এই পাত্রে ঠাকুরকে বসিয়ে নিয়েছি। আর যেহেতু আমার ঠাকুরটা মার্বেলের, সেই জন্য জল লাগলে কোনো অসুবিধা নেই। আর এদিকে স্নানের জন্য জল তৈরি করছি। তো এখানে রয়েছে বিশুদ্ধ জল, তার সঙ্গে একটু গঙ্গার জল রয়েছে। দিচ্ছি একটু গোলাপ জল, অল্প একটু অগ্র, দিচ্ছি কিছুটা ফুল। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল জসু জো দায়ক ফল চার। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুধ বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। এবারে হনুমানজি নতুন ধোয়া বস্ত্র পরিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দিলাম। এবারে ঠাকুরকে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। হনুমান চল্লিশাটা পাশে রাখলাম। এবারে হনুমানজির জন্য যে মালাটা এনেছি সেই মালাটা পরিয়ে দেব। এবারে কিছুটা ফুল এই হনুমান চল্লিশাই দিয়ে দিলাম। আর ঠাকুরের সামনেটা কিছুটা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবারে প্রসাদের থালাটা সাজিয়ে নেব। হনুমানজির প্রিয় হলো লাড্ডু, এছাড়াও অন্যান্য মিষ্টি আমি দিয়ে থাকি, যেমন এখানে রয়েছে কাজু বরফি, সন্দেশ, একটা কলা, আর দিয়ে দিলাম হাফ নারকেল। ঘরের ঠাকুরকে হাফ নারকেল দিচ্ছি, আর মন্দিরে হাফ নারকেল দেব। দিয়ে দিচ্ছি একটু তুলসী পাতা। এবারে প্রদীপটা ধরিয়ে নেব। ভগবানকে প্রসাদ নিবেদন করব। শ্রী গুরুচরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল জসু জো দায়ক ফল চারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। এবারে ভগবানের আরতি করে নেব, তারপরে hanumanchalisa পাঠ করব।
जय कपीस तिहु लोक उजागर, राम दूत अतुलित बल धाम, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संग, कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केस, हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साज, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर, प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया, सूक्ष्म रूप धरि सियाहि दिखावा, विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे, लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हर सुर लाए, रघुपति किन्हि बहुत बड़ाए, तुम मम प्रिय भरतहि सम भाई, भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे, नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा, अंत काल रघुपरपुर जाए, जहाँ जन्म हरि भक्त कहाए, और देवता चित्त न धरई, हनुमत सेई सर्व सुख करई, संकट कटे मिटे सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई, जो सत बार पाठ कर कोई, छोटहि बंदी महासुख होई। hanumanchalisa होई सिद्धि साखी गौरीसा, तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुरभूप। এবারে যে ফুল নিয়ে আমি hanumanchalisa পাঠ করেছিলাম সেই ফুলটা হনুমানজির চরণে নিবেদন করব। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু जो দায়ক ফল চার, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু ক্লেশ বিকার। জয় শ্রীরাম, জয় হনুমান।
তো এইমাত্র পুজো সম্পন্ন হলো, খুব ভালো করে পুজো দিলাম, মনটা একদম ভরে গেল, খুব শান্তি পেলাম। আর এইভাবেই আমি প্রত্যেক মঙ্গলবার হনুমানজীর পুজো করে থাকি। কিছু বছর আগে আমি প্রত্যেক মঙ্গলবার করে হনুমান মন্দির যেতাম একদম নিয়ম করে, কিন্তু এখন আর যাওয়া হয়ে ওঠে না। তবে আজ থেকে আমি ঠিক করেছি আবারও সেই পুরনো নিয়মে ফিরবো, প্রত্যেক মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। আমাদের লেক টাউনে হনুমান মন্দির খুব বিখ্যাত, নাম শুনেই থাকবেন, তো ওখানে গিয়ে পুজো দিয়ে আসবো। তো চলুন রেডি হয়ে এবার যাব মন্দিরে পুজো দিতে। ও এতজনের হবে? দাঁড়াও দেখি এতজনের হয় নাকি। দশ টাকা
শেষ।
অনেক দিন পর, অনেক দিন পর, অনেক বছর পর ভালো লাগলো পুজো দিয়ে।
হ্যাপি দারুণ।
এবার থেকে প্রত্যেক মঙ্গলবার আসবে, আসবে তো? ক্যামেরার সামনে বলছো কিন্তু, আমার সময় হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপটা একটু গড়িয়ে যাচ্ছে, মুছে দাও।
কি দিয়ে বুঝবো? আমাকে আমি সামনে এত তাড়াহুড়ো করে বেরালাম, ওফ, বাবাইকে নিয়ে কোথাও গেলে একটু শান্তি নেই, মানে দু মিনিটের মধ্যে রেডি হও নাহলে বেরিয়ে যাবে, আর না হলে আমাকে এই রোদের মধ্যে হেঁটে যেতে হতো, আর তা না হলে রিক্সা নিতে হতো। তো সেই জন্যই খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। কিন্তু মন্দিরে ঢুকে পুজো দিয়ে সত্যি সত্যি মনটা এত ভালো লাগলো কি বলবো। আমি আগে প্রত্যেক মঙ্গলবার আমি যেতাম, ওই কিছু বছর আগে প্রত্যেক মঙ্গলবার আমি গিয়ে পুজো দিয়ে আসতাম, কিন্তু তারপরে একটু শারীরিক কারণে হোক কি সংসারের চাপে আর যাওয়া হয়ে ওঠে না। তবে আজকে থেকে আমি একদম ঠিক করলাম যে এবার থেকে প্রত্যেক মঙ্গলবার, যদি মঙ্গলবার সময় না হয় তাহলে শনিবার আমি যাবই, গিয়ে ঠিক পুজো দিয়ে আসবো। বাবাই যাক চাই না যাক। আমার এত ভালো লাগলো কি বলবো। ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। খুব ভালো থাকবেন সবাই।